বাবা ও ছেলেকে গুলি করে খুনের চেষ্টা চালালো স্থানীয় দুষ্কৃতীরা। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার পশ্চিম বেলগুড়া গ্রামে। গুলিবিদ্ধ জখম দুইজনকে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাংসদ রাহুল গান্ধী মালদার সফরের আগে হরিশ্চন্দ্রপুরে গুলি চালানোর ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। পুরো ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার পশ্চিম বেলগুড়া গ্রামের ঘটনা। গুলিবিদ্ধ দুই ব্যক্তির নাম সাইজুল হক, বয়স 52, এবং তার ছেলে আব্দুল রহিম, বয়স 32। গুলি চালানোর অভিযোগ উঠেছে প্রতিবেশী হাসান আলী আহমেদ এবং বজলুর রহমানের বিরুদ্ধে। সাইজুল হকদের জমিতে শৌচালয় নির্মাণ নিয়ে অভিযুক্ত প্রতিবেশীদের সঙ্গে তাদের বিবাদ হয়। সেই বিবাদের জেরেই অভিযুক্তরা গুলি চালিয়েছে বলে অভিযোগ। আহত দুই ব্যক্তি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। গুলি চালানোর পর স্থানীয়রা ধাওয়া করলে অভিযুক্তরা পালিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছেছে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে তদন্ত। আহতদের পরিবারের অভিযোগ, এলাকার একটি গ্রামীণ শৌচালয় নির্মাণকে ঘিরে এই গণ্ডগোলের সূত্রপাত হয়। নিম্নমানের কাজ করার প্রতিবাদ করে গ্রামেরই জনৈক বাবা ও ছেলে। এরপরই স্থানীয় দুষ্কৃতীরা দুইজনকে গুলি করে বলে অভিযোগ। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত হাসান আলী এবং তার দল বলের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তদের খোঁজ চালানো হচ্ছে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol।
কি হয়েছে আপনার?
ঘটেছিল এই, আমি নিজস্ব বাথরুম করছিলাম পিছনের দিকে। আমার মোটামুটি এক পাটখুঁড়ি ছেড়ে বা এক কাঠা ছেড়ে আমি বাথরুম করছিলাম, পাট করছিলাম। তো আমার মিস্ত্রিকে বলছে যে কেন এটা বাথরুম করতে হবে না।
কে বলছে?
ওই আমাদের বাড়ির পড়োশি আহমদ, তারপরে বাসেদ আলী, হাসেন আলী, তারপরে বজলুর রহমান।
কেউ হলো কেউ না?
না, আমাদের বাড়ির পড়োশি। তো এরা বল না, আমাদের কেউ না, এরা বাড়ির পড়োশি।
আপনাদের কেউ না?
তো বলছে কি তোকে বাথরুম করতে দেবো না। এবার আমার কাকু আর কাকাদা ভাই এলো যে একটু তাহলে হোটেলে করতে যাবি না তো তোরা আরো নিজের জায়গার দিকে চলাই। আমি চলে এলাম নিজের জায়গাতে কাকুর কথা শুনে। এবার ওই হাসেন আর আহমদ আর বজলুর রহমান বলছে আমার কাকুকে আর কাকাদা ভাইকে, বলছে কি ওই শালা ফাইলামো করলে শালা এখনই গুলি করে দেবো। আমরা ভাবতে পারিনি কি যে ওরা বন্দুক নিয়ে আসছে কোমরে করে। এবার বাস কি করেছে, গুলি কই শালা তোর মুখে ফুটিয়ে দেবো, ই করবো। আমরা কই ছ্যাঁচা না, মিথ্যা কথা বলছে। তো দেখছি কি যে কোমর থেকে বের করে আমার কাকাদা ভাইয়ের জাঙে মেরে দিয়েছে ধরে। এবার আমার কাকুরও পায়ে মেরে দিয়েছে। পায়ে মেরে দিয়ে তখন আমরা গা গ্রাম আইলো, গা গ্রামে এসে ছুটালো, ছুটিয়ে টুটিয়ে আমি আইনের মাধ্যমিতে এলাম।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
এখন কোথায় আছে ওই পাশে?
আমি হরিশ্চন্দ্রপুর হসপিটালে আছে এখন বর্তমানে।
কটা গুলি চালিয়েছে?
গুলি চার্জ করেছে চারটা।
কটা লেগেছে?
দুটো, দুজনকে লেগেছে। এক আব্দুল রহিম আর সাইজুল হক।
কে গুলিটা চার্জ করেছে?
ওই হাসান আলী, বজলুর রহমান আর আহমদ হোসেন।
তারপর পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ আমি জানালাম, জেনে আমি এলাম থানাতে, অভিযোগ করলাম। অভিযোগ করার পরে তখন গেল পুলিশ। পুলিশ যে এখন কি করেছে না করেছে সেটা পুলিশ জানছে।
এটা কি আগেকার যে ঝামেলা ছিল?
না, কোনো আমাদের ঝামেলা ছিল না, আমাদের কোনো ঝামেলা ছিল না। প্লাস বাথরুম করার জন্য, এই জন্য আমাকে, আমার কাকাতা ভাইকে প্লাস আমার কাকুকে গুলি মারলো।
আপনারা কি দল করেন?
আমরা টিএমসি দল করি।
ওরা কি দল করে?
ওরা কংগ্রেস দল করে।
এটা কি পার্টিগত কারণে কি?
হ্যাঁ, পার্টি করার কারণে।
আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
আপনার বাড়ি?
আমার বাড়ি পশ্চিম বেলসুর।
কোন অঞ্চল?
মালিরওয়ান।